নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি দূর্গাপূজা স্পেশাল এক ধরনের মিষ্টি রেসিপি নিয়ে এলাম। খুব সহজেই আর কম সময়ের মধ্যে কম উপকরণের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নিন কীভাবে বানাই। একটা প্রথমেই পাত্রের মধ্যে আমি 1 কাপ আর আরও 1 কাপ দিলাম, মোট 2 কাপ ময়দা দিয়ে নিলাম। আর যতটা বানাবেন সেই হিসেবে সব কিছু উপকরণ দিয়ে নেবেন। সামান্য লবণ দিলাম আর 1/4 চামচের মতো আমি বেকিং সোডা দিলাম। এখানে বেকিং সোডাটাই ব্যবহার করবেন, বেকিং পাউডার না। তারপর আমি 3 চামচ রিফাইন তেল আর একটু ফ্লেভারের জন্য 1 চামচ ঘি দিয়ে নিলাম। আপনারা চাইলে পুরোটা ঘি কিংবা পুরোটা রিফাইন তেল দিতে পারেন, মানে যতটা পরিমাণ দিয়েছি। এবার হাত দিয়ে ময়ানটা ভালোভাবে মেখে নিতে হবে। ময়ানটা পারফেক্ট হয়েছে কি করে জানবেন? এইভাবে মুঠো করলে যদি একসাথে হয়ে যায় জানবেন পারফেক্ট হয়েছে। এবার আমি হাফ কাপ দই দিয়ে নিলাম। আর আমি এই ডোটা দই দিয়েই মাখবো পুরোটাই, এখানে জলের ব্যবহার করব না। আর 2 কাপ ময়দার জন্য হাফ কাপ দই হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তো আপনারা দিতে পারেন। দেখুন মাখিয়ে নিয়েছি। আর এইভাবে মাখাতে হবে, পুরো শক্ত ডো বানানো চলবে না। ডোটা ঠিক এরকমভাবে মাখিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে একটা শিরা বানিয়ে নেবো, কড়াই চাপিয়ে দিয়েছি। আর 1 বাটি আমি চিনি আর 1 বাটি জল দিয়ে নিলাম। যতটা চিনি দেবো ততটাই জল দিয়ে আমি একটা শিরা বানিয়ে নেব বা চিনির রস বানিয়ে নেব। ফ্লেভারের জন্য 2টো এলাচ দিলাম। আর এবার একটা চিটচিটে শিরা বানাবো। এখানে এক তার দু তার শিরা হবে না, আর খুব বেশি পাতলাও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো তার হচ্ছে না। গ্যাসটা অফ করে দেবো আমি, আর এটা রেখে দেবো এক সাইডে। তারপর মোটামুটি 15 মিনিট পর ফিরে এলাম। আর দেখুন কতটা নরম হয়ে গেছে, যেহেতু দই দিয়ে মাখা থাকলে একটু নরম হয়ে যায়। এবার আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। খুব বেশি ঠেসে ঠেসে কিন্তু মাখার প্রয়োজন নেই, একটু হালকা হাতে এভাবে মাখিয়ে নিতে হবে। আর সামনেই তো পুজো আসছে কয়েকদিন পর, আপনারা যদি নতুন ধরনের কোনো মিষ্টি বানাতে চান তো বাড়িতে খুব কম উপকরণে কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখুন ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবার ডো থেকে ছোট ছোট লেচির মতো কেটে আমি চপের মতো বানিয়ে নেব। আজকের রেসিপি নাম হচ্ছে দইয়ের চপ। চপ তো খেয়েছেন, কিন্তু মিষ্টি চপ কখনো খেয়েছেন দই দিয়ে? এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় সবারই পছন্দ হবে, বাড়ির সকলের, এবং যাকে খাওয়াবেন সে খুব পছন্দ করবে। একটা বানানো হয়ে গেলো, এখানে আরও একটা বানাচ্ছি। আমি একই রকমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব। আর দেখুন খুব মোটা না, এরকম পাতলা পাতলাভাবে চপগুলো সব বানিয়ে নেবেন। দেখুন দুটো বানানো দেখিয়ে দিলাম।
আর এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি সয়াবিন রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো রিফাইন তেল ব্যবহার করতে পারেন। আর হাত দিয়ে দেখবেন তেলটা একদম হালকা গরম, যদি না হাত দিয়ে দেখেন তো কোনো অসুবিধা নেই, তবে তেলটা যাতে খুব বেশি গরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। তারপর যে চপগুলো বানিয়ে দিয়েছি সেগুলো এবার দিয়ে নেব। আর এগুলো লো আঁচেই কিন্তু ভাজতে হবে, হাই আঁচে কখনো করবেন না। লো আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর হাই আঁচ করলে উপরটা হবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে, তাই লো আঁচে যতক্ষণ সময় লাগবে সেই সময় করে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দু পিঠটা উল্টে পাল্টে কিন্তু একটা সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি তুলে নিচ্ছি, অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে নেব, সবগুলো আমি দিয়ে নেব। আর এখানে যেগুলো তুলে রাখলাম সেগুলো কিন্তু সাথে সাথে চিনির শিরার মধ্যে দিয়ে নিতে হবে। আর এগুলো লো আছে, হতে থাক। তো চিনি শিরাটা দেখবেন হালকা যেন গরম থাকে, যদি ঠান্ডা হয়ে যায় তো হালকা গরম করে নেবেন। আর এভাবে নাড়িয়ে নিতে হবে মোটামুটি 2 থেকে 3 মিনিট এভাবে উল্টে পাল্টে একটু নাড়িয়ে নেবেন। মোট 4 মিনিটের মতো টাইম লাগবে, তারপর তুলে নেবেন। একটা নরম হয়ে যাবে, এটা কিন্তু আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার মাওয়ার মধ্যে আমি একটু মাখিয়ে নেব। আপনারা এমনিতেও খেতে পারেন, মাওয়াতে না মাখালেও হবে। সবগুলো আমি একই রকমভাবে মাখিয়ে নেব। আর উপরটা মুচমুচে হয়, ভেতরটা কিন্তু খুব সুন্দর থাকে নরম, আর খেতে দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সবাই খুব খাবে। আমি একই রকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.